আল্লাহর ওলী কারা, হ্যাঁ, তাদের একটা ডেফিনেশন এখানে দেওয়া আছে, কিন্তু যারা বিশ্বাসী এবং তাকওয়া অবলম্বন করে, দুইটা যোগ্যতা হলো এখানে। আল্লাহর ওলী হওয়ার জন্য উসিলা ধরতে হবে। ওয়াসিলা বলতে কি বোঝায়? ম্যাক্সিমাম মুফাসসিরগণ এখানে এই ওয়াসিলা শব্দের ব্যাখ্যা বলেছেন যে আল্লাহর পথে যেই ইবাদত, যেই কাজকাম মানুষকে নিয়ে যায় সেটাই হলো ওসিলা। নাম্বার এক, ইমানদার হইতে হবে। ওই যে ইমানদার না হলে তো ওলি হওয়ার কোনো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ সেটা আমাদের আছে, কিন্তু কতটা সঠিক আছে কতটা বেঠিক আছে আমাদের ইমান আকীদা সেটা যাচাই বাছাই করতে হবে। ইমান আকীদা যাচাই বাছাই করার জন্য ডক্টর আব্দুল্লাহ জাকির রহমাতুল্লাহ ইসলামী আকীদা বইটা রাখতে পারেন, এবং আপনার ইমানের সমস্যা কি আছে না আছে আপনি এটা পড়ে শেষ করলে আপনি অনেকটাই আঁচ করে ফেলতে পারবেন। এই বইটা শেষ করতে পারলে সেকেন্ডারি পজিশনে আর একটু আপার লেভেলে ইহইয়াউস সুনান বইটা পড়তে পারেন। ইহইয়াউস সুনান একটু ভেতরের কথা, রাহেব আল্লাহ পরের পর্যায়ে। যাই হোক, তাহলে ইমানদার হইতে হবে। ইমান নিয়ে আমাদের অনেক কাজ আছে, করতে হবে ইনশাআল্লাহ। দুই নম্বর হলো তাকওয়া অবলম্বন করতে হবে। তাকওয়া কি? আমরা সহজ শুধু এতটুকু বুঝি, হারাম থেকে বেঁচে থাকা, সকল গুনাহের কাছ থেকে বেঁচে থাকা এবং সকল ফরজ কাজগুলো করা তাকওয়া। আচ্ছা, তিন নম্বর হলো নৈকট্য লাভের উপায় অন্বেষণ করা। ওই যে পরের সেকেন্ড আয়াত থেকে আমরা বুঝলাম যে আল্লাহর নৈকট্য লাভের উপায় খুঁজে উপায় অবলম্বন করতে আল্লাহ তাআলা বলেছেন। নৈকট্য লাভের আল্লাহর ওলি হইতে হলে ঈমান আনতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে এবং আল্লাহর নৈকট্য লাভ করব কিসে সেই পথ খুঁজে বের করতে হবে। আমরা সেই পথে যাব, কোন পথ সেটা। এরপরে হলো চার নম্বর হলো আল্লাহর পথে নির্লসভাবে কাজ করতে থাকতে হবে। এই চারটা, এই দুই আয়াত থেকে আমরা বুঝলাম ওলি হওয়ার জন্য চারটা স্টেপ। এবার এই চারটা স্টেপকে আবার ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহি তিনি আটটা শিরোনামে সন্নিবেশ করেছেন কাজগুলোকে। আপনি আটটা কাজ করলে আপনি আল্লাহর ওলি হতে পারবেন। এটা আর একটু সহজ করে দিয়েছেন তিনি। এক হলো অবিচল ঈমান, বিশুদ্ধ ঈমানের উপরে অবিচল থাকা এক। দ্বিতীয়ত হলো ফরজ সব ইবাদতগুলো করা, ফরজ ইবাদতগুলো, সেগুলো আমরা তালিকায় আসবো ইনশাআল্লাহ কি কি মৌলিকভাবে। তিন নম্বর হলো উপার্জন হালাল হওয়া, অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। উপার্জন হালালের সাথে যে কত কিছুর সম্পর্ক, এই জন্য আমি যে বলছিলাম না, নামাজ, রোজা, আপনার দাড়ি রাখা, কোরআন তেলাওয়াত করা, এগুলো এত কঠিন কাজ না। কঠিন কাজগুলোর ভিতরে একটা হলো এটা যে উপার্জন হালাল হওয়া। যে নামাজ পড়ি, রোজা রাখি, কিন্তু আমি আবার উপার্জনে ভেজাল করি। উপার্জনে ভেজাল থাকলে কি হয়? ইবাদত কবুল হয় না, দোয়া কবুল হয় না, ইবাদতের স্বাদ পাওয়া যায় না, তৃপ্তি পাওয়া যায় না। আমাদের অনেকেরই অভিযোগ আছে যে আমরা ইবাদত করি কিন্তু মানে জাস্ট করার জন্য করি, ডিউটি হিসেবে করি, স্বাদটা পাই না, তৃপ্তিটা পাই না। যারা তৃপ্তি পায় তাদের অবস্থা কি হয়? সাহাবীদের একজন ইবাদতের অবস্থা কি ছিল? রাত পার হয়ে যেত নামাজের মধ্যে, ছাড়তে পারতেন না। আর আমাদের মানে কিভাবে শেষ করতে পারবো তার জন্য আমরা অস্থির হয়ে যাই, পাগল হয়ে যাই, স্বাদ পাই না। এর অন্যতম কারণ হলো উপার্জনের ভেজাল। উপার্জনের এই বিষয়টা এত গুরুত্বপূর্ণ যে আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আয়াত যখন নাযিল হয়েছে যে আজকে দিন তোমার জন্য পরিপূর্ণ করে ফেললাম, ক্লোজ, শেষ, এরপর আবার হালাল উপার্জন নিয়ে হারাম ভক্ষণ থেকে বাঁচার জন্য আলাদা গুরুত্ব আসছে। মানে সব শেষ কথা বলার পরও আবার আল্লাহ তাআলা বলতেছে।
এত ইম্পর্টেন্ট এই হালাল উপার্জনের বিষয়টা। তো অলি হওয়ার জন্য এটা জরুরি যে আমার উপার্জনে কোনো ভেজাল থাকবে না, হারাম তো প্রশ্নই ওঠে না, সন্দেহজনকটাও থাকবে না। এরপরে 4 নম্বর হলো বান্দার হক আদায়, যে আমার দ্বারা কোনো মানুষের হক নষ্ট হবে না, সে হোক প্রতিবেশী, হোক আপনার আত্মীয় স্বজন, হোক আমার কলিগ, হোক আমার কোনো অমুসলিম, ছোট বড় সবারই তো হক আছে, ছোটর হক আছে আলাদা, বড়র হক আছে আলাদা, কোনো মানুষের হক নষ্ট হবে না। আর হলো আল্লাহর হক আদায় করা, আল্লাহর যত হক আছে, আল্লাহর যত আদেশ আছে সবগুলোর মধ্যে চলে আসবে। 6 নম্বর হলো মাকরুহ বর্জন এবং সুন্নাহ পালন। যত অপছন্দনীয় কাজ আছে, শরীয়ত যেগুলোকে অপছন্দ করে, আমি সেগুলো বর্জন করলাম। একটা হলো হারাম বর্জন করা, সেটা এক জিনিস, আর একটা হলো মাকরুহ, মানে এটা করলে হারাম হবে না বাট মাকরুহ হবে। সাধারণত আমাদের কাছে মনে হয় ও মাকরুহ মানে অপছন্দনীয়, তার মানে করলে জটিল কোনো সমস্যা নেই, এই আস্তে আস্তে আমরা ঢুকে যাই। তো অলি হওয়ার জন্য যদি আরো আপার স্টেপে উঠতে চান আপনি, তাহলে মাকরুহ, অপছন্দনীয় এই কাজগুলো ছাড়তে হবে এবং সুন্নাহগুলোকে সুন্নাহ মনে করে ছাড়া যাবে না। আমরা অনেক সময় মনে করি সুন্নাত মানে তো ফরজ না, তো ওয়াজিব না, তো আমাদের কাছে সুন্নতের ডেফিনেশন হলো যে এটা না করলেও হয়। সুন্নতের ডেফিনেশন কি? যেটা না করলেও চলে। আর সাহাবীদের কাছে সুন্নতের ডেফিনেশন ছিল যে যেটা করতে হয়, যেটা ছাড়া যায় না। এখন আমরা জানি যে ফরজ ওয়াজিব না করলে গুনাহ হয়, কিন্তু সুন্নাত না করলে তো গুনাহ হয় না, অতএব সুন্নাত না করলাম, এটা আমাদেরকে দুর্বল করে দেয়। তো আল্লাহ ওলি হওয়ার জন্য এটা জরুরি। এবং 7 নম্বর হলো সৃষ্টির সেবা এবং জনমূলক কল্যাণমূলক কাজ করা। যে নিজেকে যত বেশি উপকারী করতে পারে সে আল্লাহ তত প্রিয় পাত্র হবে। সবসময় আমি পরোপকারের ধান্দা সবসময় থাকবে যে মানুষ আমার দ্বারা উপকৃত হবে, ক্ষতির তো প্রশ্নই ওঠে না। সবশেষ হলো নফল ইবাদত। যত বেশি নফল ইবাদত করবেন তত বেশি আল্লাহর নৈকট্য লাভ করতে পারবেন। এবং এ সম্পর্কে একটা হাদিস আছে, আসতেছে, আমরা সেখানে যাচ্ছি। নফল ইবাদতের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভের সবচেয়ে বেশি সুযোগ থাকে। আমরা একটা ছোট এক্সাম্পল দিতে পারি। ধরুন আপনি কোনো অফিসে চাকরি করেন বা আপনার অফিসে কেউ চাকরি করে, একজন 9টা টু 5টা ডিউটি করে, একদম মূল ডিউটি সে একদম টায় টায় ঠিক মতো করে করে একদম বরাবর 5টায় সে চলে যায়। আরেকজন 9টা টু 5টা ডিউটি করে, ডিউটি করার পর আপনি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করে যে স্যার বের হবে, দেখি ওনার কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, কিছু লাগে কিনা, আর একটু দেখে, আর একটু আউট টাইমেও সে ডিউটি করে। এই দুজনের ভিতরে মালিকের কাছে প্রিয় পাত্র কে হবে? 8 ঘন্টার ডিউটি করে যতটা প্রিয় পাত্র না হবে, সাথে আর আধা ঘন্টা প্লাস করলে তার চেয়ে বেশি প্রিয় পাত্র হবে, ঠিক না? যে এই লোকটা মানে ঘড়ির টাইম দেখে ডিউটি করে না, এক্সট্রা টাইমও সে কোম্পানির প্রতি আন্তরিক, সে অনেক প্রিয় হয়ে যাবে না? তো নফল আমলটা অনেকটা, ফরজটা তো ম্যান্ডেটরি, এটা তো করবেই সবাই 8টা টু 5টা, কিন্তু এই লোকটা নফলও করতেছে, এটা আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার অন্যতম একটা মাধ্যম।